শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শনিবার 30 ডিসেম্বর, আর এখন বাজছে সকাল 8টা। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যারা দেখছো এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর সাথে থেকো। শরীরটা কাল সন্ধ্যে থেকেই খুব একটা ভালো লাগছিল না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, জ্বর আসেনি তবে গলা ব্যথা করছে এবং আমার গলাটা থেকে বুঝতেই পারছো সবসময় গলা খুসখুস করছে, কাশিও হচ্ছে কিন্তু খুব একটা না, কিন্তু শরীরটা প্রচণ্ড ম্যাজম্যাজ করছে। কিন্তু বসে থাকলে তো হবে না, কাজ তো করতেই হবে। উঠেছি কটা নাগাদ, আজকে তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে, ওই 7টাও বাজেনি তার আগেই ঘুম ভেঙে গেছে। আর আজকে পুরো মেঘলা ওয়েদার, বাইরে যেন মনে হচ্ছে ঠান্ডাটা আরও বেশি পড়বে, এখনও পর্যন্ত সেরকম রোদ ওঠেনি। তো ভাবলাম যে কি করব, বাবাইকেও তখনও তুলিনি, তো ভাবলাম উঠেছি যখন ব্রাশ করে প্রথমে কাপড়গুলো ভিজিয়ে দিই, কাকিমা এসে তাহলে কাচতে পারবে। তো সেই জন্য সকালে উঠেই প্রথমে নিজের সব কাজ করে আমি অবশ্য খেয়ে নিয়েছি, তারপর কাপড়গুলো ভিজোলাম, তারপর বাবাইকে ওঠালাম, বাবাইকে সব দিলাম, গরম জল দিলাম, বাবাই একটু গার্গেল করলো, আর তারপর বাবাইকে খেতে দিলাম। আর এখন এই যে দুধটা গরম করছি, অ্যাকচুয়ালি তখন এক প্যাকেট গরম করেছিলাম, চা হয়েছে, আমি খেয়েছি, বাবাই খেয়েছে, আর এখন আরেক প্যাকেট গরম করে রেখে দিলাম, কারণ কি বোন উঠে খাবে। বোনের তো উঠতে একটু দেরি হয়, কারণ বাবান তো সারা রাত প্রায় জেগে থাকে, প্রায় সারা রাত উঠবে, দুধ খাবে, ঘুমোবে, তো উঠতে আমাদের থেকে একটু লেট হয়। তো সেই জন্য এখন এক প্যাকেট দুধ গরম করে রেখে দিই। আর বাবাইকে পড়তে বসিয়েছি, আর বাবাইয়ের ব্রেকফাস্টটা বানিয়ে রেখে দিচ্ছি, মশালা ওটস, তখন খাওয়ার আগে একটু গরম করে দেবো অল্প মতো। আর এই যে কিছু বাসন পড়েছিল, সেই বাসনগুলো ধুয়ে নিলাম, কিছু রাতের ছিল আর সকালের ছিল। আমরা বরাবর তোমাদেরকে কালকের ব্লগেই তো বলছিলাম যে রাতের বাসন বা সন্ধ্যের টিফিনের বাসন, রাতের বাসন সব নয়, বড়গুলো রেখে দেওয়া হয়, কিন্তু ছোটোখাটো যেসব প্লেট বা চামচ বা ছোট্ট বাটি সেগুলো ধুয়ে দিই। সেরকম সকালের ব্রেকফাস্টেরও যে বাসনগুলো হয় সেগুলো আমরা নিজে নিজে সবার ধুয়ে দিই বা একজনকেও ধুয়ে দেয়। আর কাকিমা মেনলি বড় যেসব কড়াই বা প্রেশার কুকার বা যদি কোনো থালা থাকে সেইগুলো ধোয়। আর বাবাই উঠে এসেছিলো, দেখতে এসেছিলো আমি করছি কেমন, তোর পড়া হয়ে গেল, এই তো তোকে বসিয়ে এলাম। বলছে না আমি দেখতে এলাম তুমি কি করছো। আমি কি করছি, আমি রান্নাঘরে কাজ করছি, তুই যা পড়, আমি এই আলু মটরটা সেদ্ধ করতে দেবো, এখন বানাবো না, এখন যা সব কিছু রেডি করে দেবো। রেডি করে এখন তো এই কটা বাজছে, 9টা 5-10 হবে, তো ব্রেকফাস্ট করতে করতে সেই 10:30, 10:30টার আগে কারোরই ব্রেকফাস্ট করা হয় না। তো সেই জন্য এই যে একটু মটর আর আলু সেদ্ধ করতে বসিয়ে দিচ্ছি। আর বাবাইয়ের তো ব্রেকফাস্টটা বানিয়ে রেখেই দিয়েছি, তারপর বাবাইয়ের কাছে যেয়ে বসবো, ওকে একটু পড়াবো, তারপর এসে মটর আলুর তরকারিটা বানাবো। আর মা তো আটা মেখে অলরেডি রেখেছে, মা গরম গরম রুটি করবে, তখন এসে পর জাস্ট তরকারিটা গরম গরম করে রুটি নিয়ে জলখাবারটা করব। আর এদিকে পেঁয়াজটা আর তার সাথে একটু টমেটো কুচি আর একটু লঙ্কা কুচি, কারণ কি লঙ্কা কুচি এমনিতে তরকারিতে আমি দিই না বাবাই খেলে, কিন্তু বাবাই তো ব্রেকফাস্টে ওটস খাবে, তো সেই জন্য একটু লঙ্কা কুচি দেবো। শীতকালে একটু লঙ্কা কুচির ওই ঝালটা বেশ ভালো লাগে, খুব যে ঝাল হয় তা নয়, কিন্তু এই যে হালকা হালকা ঝালটা হয় সেটা বেশ ভালো লাগে। তো কাজগুলো এগিয়ে রাখছি, তাহলে কি বাবাইকে পড়িয়ে উঠেই আমি ফটাফট সকালে জলখাবারের তরকারিটা করে নিতে পারবো। আমরা মেয়েরা যেখানেই যাই বসে থাকতে আর পারি না, মানে বসে থাকলে এত বোর ফিল হয়, মনে হয় কাজ করি, সেই শরীর খারাপ হোক আর যাই হোক। এই যে এত শরীর খারাপ করছে, মা বলছে একটু বস একটু শো, কিন্তু বিশ্বাস করো বসে শুয়ে আমি একদম থাকতে পারি না। আমি যেখানেই যাই কাজ আমাকে করতেই হবে, না ছাড়া এত বোর ফিল হয় আর মাথার মধ্যে এত সব চিন্তা ঘুরে বেড়ায়, তার থেকে ভালো কাজ করা। তো ওটাই, মেয়েরা যেখানেই যাক কাজ ঠিক খুঁজে নেবে বা কাজ করতেই হবে, সে যতই শরীর খারাপ থাকুক আর যাই থাকুক। তো এই জন্য। আর এখানে কি বলতো, তোমরা তো সবাই জানো, তোমাদের সাথে তো আগেও শেয়ার করেছি যে মায়ের পায়ের প্রবলেম, আর শীতকাল হলেই মায়ের পায়ের ব্যথাটা আরও বাড়ে, মায়ের কষ্ট হয়। মা কি করতে পারবে না? সবই করতে পারবে। আমি যখন থাকি না তখন তো মাই করে, কিন্তু ওই আমি থাকলে আমার মনে হয় আমি পুরোটা করে দিই, মানে যতটা পারবো, পুরোটা তো পারি না, কিন্তু যতটা পারি মাকে হেল্প করার চেষ্টা করি। তো দেখো অ্যাকচুয়ালি মাকে বলেছিলাম পরোটা করতে, তো মা বললো যে তোর শরীরটা তো ভালো নেই আর পরশু দিন খুব অম্বল অম্বল লাগছিলো, তো তুই আজকে আর পরোটা খাবি? তো সেই কথা আর শুনলাম না, বললাম ঠিক আছে পরোটা যখন করোনি তখন একটু বাটার দিয়ে রুটিগুলো সেঁকে নিই।
বেশ ভালো লাগে, কারণ রুটিগুলো গরমই আছে, মা তো কিছুক্ষণ আগেই করেছে, তবুও এরকম করে জানো তো বাটার দিয়ে রুটি খেতে একটা আলাদাই ভালো লাগে। আর এই যে আলুর তরকারিটা করেছি না, এর মধ্যে একটু হিং আর একটু সাদা জিরে ফোড়ন দিয়েছিলাম, ওই স্মেলটা এই আলুর তরকারিটাতে দারুণ লাগে, মানে এত সুন্দর লাগে না, মনে হয় কি যে এক বাটি নয় আরও 2-3 বাটি খেয়ে নিই, এত সুন্দর লাগে। তো আমি এখন খেতে বসে পড়েছি। আর এদিকে বাবাইয়ের তো খাওয়া হয়ে গেছে, খাওয়ার পর দেখছে মা বাটার রুটি খাচ্ছে আর আলুর তরকারি। তখন বলছে মা আমিও খাবো। আমি তুমি তো ব্রেকফাস্ট করে নিয়েছো, যদি আগে বলতে তাহলে তোমার জন্যও দুটো রুটি করা হতো। অবশ্য ও দুটো খেতে পারে না, কোন দিন কোন দিন ওই একটাই খায়, কখনো কখনো দেড়টা খায়। তো এই দেখো এখন বলছে আলু দিও না আর আমাকে ওই শুকনো শুকনো রুটি দাও। তো এই হচ্ছে আমার আজকের ব্রেকফাস্ট। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, তোমরা আমার ব্লগ দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। বাড়িতে বানানো শেষ হয়ে গেছিলো, তো ওটাই আনতে গেছিলাম। বাবাইয়ের অ্যাকচুয়ালি ব্রেকফাস্টের 1 ঘন্টা পর ওই চকো সিরাপস দিয়ে ব্যানানা খাই, মানে ওটা চাই। তো আগে তো তোমাদেরকে বলেইছি ফ্রুটস খেতে খুব একটা ভালোবাসতো না, এখনও বাসে না, কিন্তু ওই বানানার মধ্যে ওই যে চকো সিরাপ দেওয়া হবে ওটাই হচ্ছে ওর সবথেকে <laughs> মানে খাওয়ার ব্যাপার। তো ওটাই আনতে গিয়েছিলাম, এনে পরে এই জাস্ট মা কুমড়োগুলো কেটে রেখেছিলো। অ্যাকচুয়ালি বাবা কুমড়ো খেতে খুব একটা পছন্দ করে না, আর সুগার আছে তো, তো কুমড়ো ডাক্তার এমনিতেই মানা করেছে। তো তবুও ছিল বলে মা বললো নষ্ট হয়ে যাবে, তোর বাবাকে অন্য কিছু করে দেবো, কুমড়োটা করে নে। তো ওই জন্য এসে এসে এই যে কুমড়োটা বসিয়ে দিলাম, তার সাথে হবে মুগের ডাল, আর মা ধনেপাতার চাটনি করে রেখে দিয়েছে। মুগের ডালটা সেদ্ধ করেনি, ওটা করবে, ফোড়ন দেবে, মাই করবে। আমি শুধু এই কুমড়োটা বসাবো, আর মা বেগুন পোড়া করবে। বেগুন পোড়া খেতে আমার দারুণ লাগে, মানে বেগুন পোড়া পেয়ে গেলে ভাতে আর আমার কিচ্ছু চাই না, আমি ওটা দিয়েই ভাত খেয়ে নিতে পারবো। তো কুমড়োটা বসিয়ে জাস্ট জলটা দিয়ে আমি বাবাইকে স্নান করাবো। বাবাইকে স্নান করিয়ে তারপর নিজে স্নান করতে যাব। আর মাকে বললাম বেগুনটা পুড়িয়ে রেখে দিও, আমি এসে ওটা মাখবো। স্নান করে একটু বাইরে এলাম, তো দেখো 12:30 বাজছে, কিন্তু রোদ যেন একদমই নেই নেই, দেখতে পাচ্ছ একদম হালকা, খুবই হালকা রোদ। মানে তো ভাবলাম যাই একটু চুলটা বাইরে শুকিয়ে আসি, এমনিতেই তো ঠান্ডা লেগে আছে, দুদিন ধরে মাথাতে জলও নিইনি ভয়ে, কিন্তু আজকে আর পারলাম না, আজকে মাথাতে জল নিয়ে নিলাম। তো এখন চলে এসেছি রান্নাঘরে, এখন বাজছে 1:10। বাবাইকে খাইয়ে নেবো। তো তার আগে ভাবলাম যে বাবাও তো খাবে, আর বাবাও বেগুন পোড়া খেতে খুব ভালোবাসে, কুমড়ো খাবে না তো বেগুন পোড়া। আর মা বাবার জন্য পোস্ত বেটেছে, আর ধনেপাতার চাটনি, ডাল ওই দিয়ে বাবা খাবে। আর পাঁপড় পুড়িয়ে দেওয়া হবে, আজকে শনিবার তো, তো সেই জন্য একটু পাঁপড় পোড়ানো হবে। অবশ্য বেগুন পোড়া হয়েছে, শনিবার দিন আমাদের বাড়িতে কিছু একটা পোড়া হয়, তো এই হবে। আর এই দেখো হালকা একটু শর্ট করে নিলাম পেঁয়াজটা টমেটোটা আর লঙ্কাটা, আর নুন দিয়ে মা অলরেডি মেখে রেখেছিল। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে পুরো দেখো, সবাই সাথে থেকো। আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। চলো রাখলাম তাহলে, টাটা, বাই।